১৯৬৫ সাল ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ। কাশ্মীর ইস্যু ঘিরে দুই প্রতিবেশী রাষ্ট্র মুখোমুখি হয় সীমান্তে। এই যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অংশ ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, যেখানে কর্মরত ছিলেন এক তরুণ সাহসী বাঙালি অফিসার মেজর জিয়াউর রহমান। তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন চৌকস কর্মকর্তা। যুদ্ধ চলাকালীন সময়ে তিনি কর্মরত ছিলেন রাওয়ালপিন্ডি ও পরে ওয়েস্ট পাকিস্তানের সামরিক এলাকায়। তিনি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন নিজের ইউনিটকে প্রস্তুত রাখা ও সীমান্ত এলাকায় যুদ্ধ পরিস্থিতি সমন্বয় করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়। এ সময় জিয়াউর রহমান তার সামরিক দক্ষতা ও নেতৃত্ব ও কৌশলের মাধ্যমে সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করেন। ১৯৬৫ সালের যুদ্ধে তার সাহসিকতার স্বীকৃতিস্বরূপ তিনি পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে হিলাল ই জুরাত পুরস্কার পান। আজ ইতিহাস বিশ্লেষণে উঠে আসে এক বাস্তবতা। ১৯৬৫ সালে পাকিস্তানের একজন সেনা হিসেবে জিয়াউর রহমান যুদ্ধ করলেও ঠিক ৬ বছর পরেই সেই সেনাই হয়ে ওঠেন স্বাধীন বাংলাদেশের এক অগ্রপথিক। তিনি প্রমাণ করেন একজন সেনার আসল পরিচয় তার জাতির প্রতি আনুগত্য। জিয়াউর রহমান ১৯৬৫-তে পাকিস্তানের সৈনিক, ১৯৭১-এ বাংলাদেশের মুক্তিযোদ্ধা। এটাই ইতিহাসের জটিলতা, আর এভাবেই গড়ে ওঠে এক জাতির নায়ক।